হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল মালেক। আমার আজকের বিষয় আটাত্তরতম জন্মদিনে ফুল নয় ঘৃণা ফেলেন শেখ হাসিনা। বিস্তারিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে গণজুতা নিক্ষেপের আয়োজন করেছে ফ্যাসিবাদ বিরোধী একদল শিক্ষার্থী। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন উপলক্ষে শনিবার আঠাশে সেপ্টেম্বর এই কর্মসূচি পালন করা হয় বলে জানিয়েছে তারা। জুতা নিক্ষেপ করা এক নারী বলেছিলেন, আরও জুতা মারার ইচ্ছে ছিল, সময় কম তাই পারিনি, আরেকটা প্রোগ্রাম আছে সেখানে যাচ্ছি। তিনি আরও বলেন, শুনলাম আজ শেখ হাসিনার জন্মদিন, তাই তাকে উপহার দিতে এসেছি। তার উপহার হলো জুতা পিটুনি। তিনি বলেন, যেই সরকারই আসুক না কেন এটা একটি মেসেজ, দেশ সুন্দরভাবে চালাবে, যদি হিতে বিপরীত হয় আমরা তোমাকে পদত্যাগ করতে বাধ্য করব এবং প্রয়োজনে জুতা পেটা করব। জুতা কেন মারছেন প্রশ্ন করা হলে এক তরুণ বলেন, তিনি শেখ হাসিনা একজন খুনি, তিনি আমাদের অনেক ভাইয়ের রক্ত জড়িয়েছে, অনেক মানুষ খুন করেছেন এজন্য। আরেক শিক্ষার্থী বলেন, তাকে জুতা মারলে হবে না, তার ফাঁসি চাই।
স্বৈরাচারী শেখ হাসিনার আটাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শেখ হাসিনার কুশপুত্তলিকায় জুতানিক্ষেপ প্রতিযোগিতার আয়োজন করেছে বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। শনিবার আটাশ সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটায় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারের পাশে ছবি চত্বরে জুলাই গণহত্যা বিচার নিশ্চিত পরিষদের ব্যানারে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় পুরস্কার হিসেবে প্রত্যেক বিজয়ীকে একটি করে ঠান্ডা পানীয় মোজো দেওয়া হয়। জুলাই গণহত্যা বিচার নিশ্চিত পরিষদের অন্যতম সংগঠক বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের শিক্ষার্থী ইমরান শাহরিয়ার বলেন, আমরা জেনজি প্রজন্ম পলাতক স্বৈরাচার শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে শেখ হাসিনার গালে গালে জুতা মারো তালে তালে এক দুই তিন চার হাসিনাকে জুতা মার স্লোগানে শেখ হাসিনার প্রতিকৃতিতে জুতা নিক্ষেপের মাধ্যমে তার জন্মদিন পালন করছি। এই কর্মসূচি থেকে দেশবাসীকে একটি বার্তা জানিয়ে দিতে চাই, হাসিনার মতো কোনো স্বৈরাচারের আবির্ভাব হলে সেই সরকারকেও এভাবে জুতা নিক্ষেপ করে দেশ থেকে বিতাড়িত করা হবে। এমন আরও গুরুত্বপূর্ণ সংবাদ এবং বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আপনি ছিলেন বাংলা নিউজ এক্সপ্রেসে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।